নবম ও দশম শ্রেণী যারা কমার্সে আছো তাদের বইসমূহ: গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসায়ী উদ্যোগ, বিজ্ঞান, ছেলেদের জন্য কৃষি শিক্ষা, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান, বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দুদের জন্য হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্টানদের জন্য খ্রিস্ট ধর্ম শিক্ষা, চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, English for today, English grammar and composition.